2 দশক ধরে তুরস্কের একক নিয়ন্ত্রণ রেচেপ তাইয়েপ এরদোয়ানের হাতে। খুব সাধারণ জীবন থেকে তিনি হয়ে উঠেছেন তুরস্কের সুলতান। সম্প্রতি অবশ্য তুরস্কে তার বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ হয়েছে। দৃশ্যত তিনি সেটা কাটিয়ে ওঠার চেষ্টা করছেন। শুধু তুরস্ক নয়, গেল 2 দশকে বিশ্ব রাজনীতিতে এরদোয়ান নিজেকে একজন বড় খেলোয়াড় হিসেবে উপস্থাপন করেছেন। সামরিক শক্তি হিসেবেও তুরস্ক বিশ্বের অন্যতম সেরা। এরদোয়ান সবসময় ইসরায়েলের একজন কঠোর সমালোচক। কিন্তু প্রশ্ন উঠেছে, এতে তিনি আসলে কতটা সিরিয়াস? ফিলিস্তিনিদের প্রতি তার ভালোবাসা কি শুধুই মুখে মুখে? এরদোয়ানের এক পার্টি রক্ষণশীল ইসলামী মূল্যবোধের উপর ভিত্তি করে পরিচালিত। তুরস্কের রাজনীতিতে 1960-এর দশক থেকে চারবার সামরিক হস্তক্ষেপ হয়েছে। সর্বশেষ 2016 সালে এরদোয়ান যেভাবে সামরিক অভ্যুত্থান নস্যাৎ করে দিয়েছেন, তাতে ক্ষমতার উপর তার অবস্থান আরও পাকাপোক্ত হয়। তুরস্কের এক পার্টি প্রতিষ্ঠিত হবার এক বছর পর 2002 সালে ক্ষমতায় আসেন এরদোয়ান। বিসিবির এক রিপোর্টে বলা হয়েছে, এরদোয়ানের বয়স যখন ১৩ বছর তখন তার বাবা ইস্তাম্বুলে আসেন। উদ্দেশ্য ছিল ৫ সন্তানকে ভালো করে লেখাপড়া শেখানো। তরুণ বয়সে এরদোয়ান বাড়তি উপার্জনের জন্য লেবুর শরবত এবং বিভিন্ন খাবার বিক্রি করতেন। ইস্তাম্বুলের মারমারা ইউনিভার্সিটি থেকে ব্যবস্থাপনা বিষয়ে পড়াশোনা করেছেন তিনি। এর আগে তিনি একটি ইসলামিক স্কুলে পড়াশোনা করেছেন। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সময় পেশাদার ফুটবলও খেলেছেন এরদোয়ান। রাজনৈতিক ঘটনায় একবার তার ৪ মাসের কারাদণ্ড হয়। তিনি জনসম্মুখে একটি কবিতা পাঠ করেছিলেন। কবিতাটি ছিল এরকম: মসজিদ হচ্ছে আমাদের ব্যারেক, গম্বুজ হচ্ছে আমাদের হেলমেট এবং মিনার হচ্ছে আমাদের বেয়োনেট। এরদোয়ানের কিছু সমর্থক তুরস্কের অটোম্যান সাম্রাজ্যের সাথে তুলনা করে তাকে সুলতান নামে ডাকে। প্রশ্ন হচ্ছে, সুলতানের শাসনের সূর্য কি অস্তমিত হতে চলেছে?